আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে দর্শকদের জন্য কি ধামাকা অফার থাকতেছে?
আজকে দর্শক ভাইদের জন্য ধামাকা অফার থাকছে, পাঁচটা গরু দেখাবো ভাইজান, পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরু দুইটা লটে, জি দুইটা লট, এক দুই তিন একটা লট আর চার পাঁচ একটা লট।
পাঁচটা গরু লট থাকবে কি? দুইটা লট, তাহলে তিনটার একটা লট আর দুইটার একটা লট।
জি ভাইজান, এবং দাম থাকতেছে একদম সীমিত দাম, আগুন কালেকশন ভাইজান।
দাম সীমিত, কোনো অফার আছে বা বা অপশন কাস্টমারদের জন্য?
হ্যাঁ অবশ্যই অফার আছে। পাঁচটা গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আপনি কি ক্যাশ অন ডেলিভারি দিবেন?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে দেই ভাই।
ক্যাশ অন ডেলিভারিও দিবেন?
হ্যাঁ বাসায় পৌঁছানোর পর সুস্থ সবল আছে কিনা সেটা দেখে শুনে টাকা দিবে দর্শক ভাই।
প্রিয় দর্শক, অসাধারণ অফার আছে।
মা এক দুই তিন পঁয়ষট্টি হাজার টাকার লট এবং হচ্ছে এখন চার এবং পাঁচ পঁচাত্তর হাজার টাকার লট।
তাহলে দর্শকদেরকে প্রথম থেকে গরুগুলো দেখান।
জি ভাইজান,
সিরিয়ালে প্রথম যে গরু বাছুরটি দেখতে পাচ্ছি, এটা জাতমান বিস্তারিত একটু বলেন দর্শকদের।
এটা হলেস্টান ফিজিয়ান, এটা রানী বাচ্চা ভাই। হ্যাঁ রানী বাচ্চা, রানী বাচ্চা দেখলে পারে পুরাটা সাদা বডি, ঠিক আছে, মাথায় হালকা কালো, এবং আপনারা সেখানে দেখেন সবকিছু গোলাপি, সব গোলাপি, সব গোলাপি, এবং তলাবাট দেখেন, হ্যাঁ পারে খুশসুদ্ধা গোলাপি, এবং মুখ টুক দেখেন সব গোলাপি।
পায়ের খুর গোলাপি, ঠোঁটটা একটু দেখিয়ে দেন,
জি ভাই ঠোঁট দেখা দেন, এই যে একদম সবকিছু গোলাপি, জিরা ঠোঁট সব গোলাপি।
ঠোঁটটা একটু দেখিয়ে দেন দর্শকদেরকে, সবকিছু গোলাপি হবে। দুই পাশে কালার প্রিন্টের দর্শকদেরকে দেখিয়ে দেবেন।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন অপর প্রিন্টে অপর পাশে কালার প্রিন্ট সেম আছে। দর্শকদেরকে আরো কিছু দেখিয়ে দেন গরু সম্বন্ধে, দর্শক একটু জানুক বুঝুক।
হ্যাঁ দর্শক ভাইরা দেখুক, পুরাটা সাদা, চামড়া সহ গোলাপি, ভিতরে চামড়া যে আছে সেটাও গোলাপি, এবং পাগুলা গোলাপি।
দাম নির্ধারণ করছেন কত?
দাম নির্ধারণ করছি, লটে দিচ্ছি এক দুই এবং তিন পঁয়ষট্টি হাজার টাকার লট।
পঁয়ষট্টি হাজার টাকা লট, তিনটা লট।
জি ভাইজান, পার পি প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে সিরিয়ালের দ্বিতীয়টা এবার দেখান আমাদের।
জি ভাইজান চলেন।
সিরিয়ালের দ্বিতীয় যে গরুটি দেখতে পাচ্ছি, এটা জাতমান বিস্তারিত দর্শকদেরকে।
এটা হচ্ছে আপনার একটা জার্সি বাচ্চা, জার্সি, জার্সির বৈশিষ্ট্যগুলা দেখান, কানে কত পশম এবং মাথাটা একদম ছোট ছোট, মাথাটা একদম ছোট এবং আপনার পাগুলা মোটা মোটা, মাথাটা দেখেন কত ভারী, ঠিক আছে।
এটা জার্সি,
আর চামচুচাটা দেখান দর্শক ভাইদের, একদম একদম রসুনের চোচা বরাবর পাতলা, একশো একশো হান্ড্রেড বীজের একটা বাচ্চা। তলা মাথা তলাটা দেখেন, হ্যাঁ কত সুন্দর তলা, দেখার মতো তলা।
তলাটা একটু দেখিয়ে দেন, যেহেতু বকনা বাছুর, একটু নিপুলটা আমরা দর্শকদেরকে দেখিয়ে দিই। চারটা নিপুল দুই পাশে কালার প্রিন্টও প্রায় সেম, একদম সেম কালার প্রিন্ট দুই পাশে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ দুই পাশের কালারটা পুরো সেম।
এটা হচ্ছে লটের দ্বিতীয় ছিল, লটের এটা বয়স কেমন যাচ্ছে?
জি পঁয়ষট্টি হাজার টাকার লট। এটার বয়স সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস হবে। এটা ছিল লটের দ্বিতীয়, লটের তিন নাম্বারটা এবার আমাদেরকে দেখান।
জি ভাইজান,
প্রথম লটের তিন নাম্বার যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা একটু বিস্তারিত বলেন দর্শকদেরকে।
এটা আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান, বৈশিষ্ট্যগুলো দেখা দেন,
জি ভাইজান, রেড ফ্রিজিয়ান। মাথাটা দেখেন, মাথাটা দেখেন কত লম্বা, পাগুলা সাদা সাদা, পাগুলা কত মোটা, ঠিক আছে। এবং হচ্ছেন বৈশিষ্ট্য বলতে এটা সাদা অংশ কম, লাল অংশ বেশি, এই জন্য বলে রেড ফ্রিজিয়ান।
এই জন্য রেড ফ্রিজিয়ান বলা হয়। দুই পাশে কালার প্রিন্টটা একটু দেখা দেন, একদম সেম কালার প্রিন্ট দুই পাশে আছে তো দর্শক দেখতে পাচ্ছেন।
এবং দুই পেশার কালারপিনটা একই রকম, দেখান দর্শক ভাইদের।
বয়স কেমন এটা হচ্ছে?
এবং তলাবাট দেখান। বয়স হচ্ছে কেন ভাই মাত্র হচ্ছে কেন আট মাস প্লাস মাইনাস।
আট মাস চলতেছে।
জি ভাইজান, আট মাস চলতেছে।
তলাটা একটু দেখা দিই দর্শক,
দেখান তলা, দেখার মতো তলা, দারুণ তলা।
একদম নিপলগুলো সুন্দর আছে, চারটা চার জায়গায় আছে, কোনো প্রকার কোনো ডিফল্ট নেই,
হ্যাঁ, খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ তিনটা বাচ্চা।
সম্পূর্ণ সুস্থ সবল তিনটা বাচ্চাই।
জি ভাইজান,
তিনটা বাচ্চা তো পাঁচটা বাচ্চা আছে, পাঁচটাই সম্পূর্ণ সুস্থ হবে তো,
হ্যাঁ পুরো পরিপূর্ণ সুস্থ পাঁচটা, পরিপূর্ণ সুস্থ, খাওয়ায়ও সুস্থ, সব দিক দিয়ে সুস্থ।
কোনো সমস্যা নাই। তিনটা মিলে তিনটা একটা লাট ছিল, দাম আরেকবার যদি বলে দিতেন।
তিনটার একটা লাট প্রতি পিস পঁয়ষট্টি হাজার টাকা, প্রতি পিস পঁয়ষট্টি হাজার টাকা।
প্রতি পিস পঁয়ষট্টি হাজার টাকা। এবার এটা ছিল হচ্ছে তিন তিনটার একটা লাট, এবার দুইটা যে লাটটা ছিল এটা দর্শকদেরকে দেখ।
জি ভাইজান চলেন।
দুই নম্বর লটের প্রথম বাচ্চা, বিস্তারিত একটু উদাহরণস্বরূপ দর্শকদেরকে বলে দেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই বিটের একটা বাচ্চা।
হলিস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড,
জি ভাইজান, এটার হচ্ছে এটার পরিপূর্ণ বয়স হয় নাই, তিন মাস বাকি আছে। এটা দশ মাস প্লাস বয়স, দশ মাস প্লাস বয়স।
দশ মাস প্লাস বয়স,
এর মাজাটা দেখান কত ভারী মাজা, এবং দুধের যতগুলা বৈশিষ্ট্য থাকতে হয় সবগুলা বৈশিষ্ট্যের মধ্যে আছে, সবগুলা বৈশিষ্ট্য আছে। আমরা আশা করি যে মানুষ পঁচিশ তিরিশ প্লাস বলে দুধ, আমি চিন্তা করি পনেরো প্লাস হবে ফার্স্টেই, ফার্স্টেই পনেরো প্লাস হবে।
ফার্স্ট টাইম পনেরো প্লাস হবে।
এবং মা দর্শক ভাইদের দেখান যে আপনি হচ্ছে স্ট্রাকচার দেখান এবং তলা দেখান, কত সুন্দর তলা, দুই পাশের পজিশনটা একই রকম, তলা বাট দেখান দেখার মতো।
নিপুল অনেক সুন্দর, চারটা চার জায়গায় আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
এবং বারবার দর্শক ভাইরা ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে এসে কি দেখতে পারেন,
হ্যাঁ, আসে দেখে নিতে পারে, দেখে বুঝে তারপর নেবে। এবং থাকার ব্যবস্থা আমার বাসায় আছে, থাকা খাওয়ার ব্যবস্থা।
দেখে বুঝে প্রিয় দর্শক নিতে পারবেন। কখনোই গরু যাচাই বাছাই না করে গরু কিনবেন না, পরামর্শ থাকবে। এটা ছিল সিরিয়ালের প্রথম দুই নাম্বার লটের, এটা দাম কত নির্ধারণ?
এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার লটে
জি ভাই, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, দুইটা বাচ্চা পঁচাত্তর হাজার টাকা, দুইটা একটা লট, দুইটা বাচ্চার একটা লট।
একটা লট, দুইটার একটা লট, একটা লট। তাহলে দ্বিতীয়টা এবার দেখা দেন।
জি ভাইজান,
একদম শেষের বাচ্চা, দুই নাম্বার লটের দ্বিতীয় নাম্বারটা, পাঁচ নাম্বার সিরিয়ালে।
জি ভাই।
একটু বিস্তারিত দর্শকদেরকে বলে দেন।
বিস্তারিত দর্শক ভাইরা, দর্শক ভাইরা ভিডিও দেখে বুঝে জানে, এটা বলার কিছু নাই। তারপরেও বলি যে দর্শক ভাইরা হলস্টাইন ফ্রিজিয়ান জাত সম্বন্ধে জানে, দুধের রাজা ভাই, দুধের রাজা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান দুধের রাজা।
প্রথমে আশা করি এই দুইটা বাচ্চা সেখান এক এবং দুই দ্বিতীয় লটের বাচ্চা পনেরো প্লাস দুধ দিবি, বিশ পঁচিশ বলবো না, বিশ পঁচিশ বলবো না, পনেরো প্লাস দুধ দিবি। দর্শক ভাইরা যদি কেউ খামারই তৈরি করে, খামার তৈরি করে, তাহলে লস হওয়ার কোনো জায়গা নাই এবং দামেও সীমিত দিচ্ছি।
দাম কত আরেকবার একটু বলে দেন।
দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা বয়স কত চলতেছে?
এটার বয়স দশ মাস প্লাস ভাইজান।
দশ মাস প্লাস।
হ্যাঁ, এবং এক এবং দুই দ্বিতীয় লটের, এক এবং দুই দ্বিতীয় লটের পঁচাত্তর হাজার টাকার লট।
কিনা তিন মাস চার মাসের মধ্যে পঁচাত্তর হাজার টাকার লট।
জি ভাইজান,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু একসাথে আছে, এটা হচ্ছে দ্বিতীয় লটের দুইটা গরু। এই লটে পঁচাত্তর হাজার টাকা করে পাবেন। এবং আমার পরামর্শ থাকবে সবসময় আপনারা যে যেখান থেকে গরু কেনেন না কেন, গরু আগে যাচাই বাছাই করবেন, তারপরে গরু নেবেন।
তলাবাটটা দেখান দর্শক ভাইদের, দেখার মতো তলাবাট, ঠিক আছে।
তলাবারটা একটু দেখিয়ে দেয় দর্শক, দেখেন ছেড়ে দেন। তলাবারটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম চারটা নেবল, চারটা জায়গা আছে, অনেক সুন্দর,
এবং বারবার দর্শক ভাইরা ভিডিও করে দেখতে পারবে এবং আমি ছবি পাঠাবো, ঠিক আছে, ভিডিও পাঠাবো, সেটা দেখতে পারবে।
কালার প্রিন্টটা সেম আছে। তাহলে এই ছিল আজকে টোটাল পাঁচটা গরু।
জি ভাইজান।
ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেয়ারি ফার্ম এবং হচ্ছে এখান বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার বাড়ি। বাড়ি এবং খামার একসঙ্গেই। কোনো দর্শক ভাইরা যদি গরু পাঁচটা নিতে চায় তাহলে দর্শক ভাইরা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ এবং নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven three nine তিনশো আশি নয়শো বারো, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে এর সঙ্গে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।